আমি বলি বাংলার বাঘ বলছি এই কারণে তৃণমূলের চোখে চোখ রেখে তৃণমূল অনেক তাকে মিথ্যে মামলায় ফাঁসাতে চেয়েছে, তাকে কোটি কোটি টাকা কিনতে চেয়েছে। তৃণমূলের চোখে চোখ রেখে বলে দিয়েছে, এই চোর তৃণমূল আমার জায়গা নয়, আমার জায়গায় পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া সংখ্যালঘু আদিবাসী দলিত মতুয়াদের লড়াইয়ে নেমেছি। তৃণমূলের কাছে মেরুদণ্ডটা বিক্রি করার জন্য আমি আসিনি। নওশাদ সিদ্দিকী আজকে দত্তপুকুরে এসেছে। আমি ইলেকট্রিশিয়ানকে বলবো, দত্তপুকুরে পুলিশ ওখানে আমি জানি না কাকে কার কাছে বাহবা পাওয়ার জন্য মাইকে দুটো তার খুলে রেখে দিয়েছে, আমি জানি না, পুলিশ বারণ করে গেছে। ইলেকট্রিশিয়ানকে বলবো যে আমার চেয়ারম্যান এসেছে, যদি পুলিশের ক্ষমতা থাকে এখান থেকে আমাদের মাইকের তার এবং আমাদের মাইক সিজ করে নিয়ে যাক। আমি ইলেকট্রিশিয়ানকে বলবো মাইক দুটো বেঁধে দিয়ে আসার জন্য, দেখি দত্তপুকুর থানার কি ক্ষমতা আসে। গঙ্গাপুর রেডি আছে আর চোর খাড়া রেডি আছে, দেখি আপনার কত বাহিনী আছে, ভোট লুট করতে পারেন 26-এ, আমরা সামনে দাঁড়াবো। কত রক্ত লাগবে মমতা বন্দ্যোপাধ্যায় এই দত্তপুকুর কাশিমপুর দেবে, কিন্তু ভোট লুট হতে নওশাদ সিদ্দিকী বিধানসভায় তুলবে। আজকে তার ট্রেলার দেখালো স্টুডেন্ট ফ্রন্ট এই দত্তপুকুরে। আর তৃণমূলের যদি ক্ষমতা থাকে আমাদের সভা হবে, মিটিং হবে, মিছিল হবে। আর দত্তপুকুরের থানা যদি তাদেরকে আড়াল করে, হাইকোর্টে গিয়ে বুঝে নেব কত ধানে কত চাল আছে, এটা বুঝিয়ে দেব তৃণমূলের নেতাদেরকে। শওকত মোল্লাকে বুঝিয়ে দিয়েছি, অনুব্রত মণ্ডলকে বুঝিয়ে দিয়েছি, আর দত্তপুকুর কাশিমপুরেতে ফুটো নেতা। আমার চেয়ারম্যান বলছেন যেহেতু শাঁখ বাজাচ্ছেন আমার মা, মাইকটা বন্ধ রাখার জন্য একটু বন্ধ রাখছি। মা হয়েছে, শাঁখ পুজো হয়েছে। আমরা বলতে চাইছি দত্তপুকুরকে হিন্দু মুসলমানে ভাগ করা যাবে না। দত্তপুকুরের আমার বেকার ছেলে মেয়েদের কাজের দাবিতে এখানে জুতো শিল্পের হাব করতে হবে, দীঘা দাসপাড়াতে, কাঁসারি পাড়াতে শিল্পের হাব করতে হবে, এবং স্টেডিয়াম এখানে যারা আমাদের যে খেলা প্র্যাকটিস করতেন সকালবেলা, মাঠটাকে মাটি ফেলে জঙ্গল করে রেখে দিয়েছে, এখানকে চোখে তুলসী পাতা দেওয়ানোর চেষ্টা হচ্ছে, তাই না? বলছে এমপি নাকি 50 লাখ টাকা দিয়েছে, এমএলএ নাকি 10 লাখ টাকা দিচ্ছে, স্টেডিয়াম হবে থুতু দিয়ে ছাতুগোলা। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় ঘোষণা করতে হবে, ওখানে অডিটোরিয়াম করতে হবে, ওখানে ব্যবসাদারদের জন্য, বেকার যুবকদের জন্য কাজের ব্যবস্থা করে দিতে হবে, দোকানের স্টল তৈরি করে দিতে হবে।
সেকুলার ফ্রন্ট সেই দাবি আজকে এই স্টুডেন্ট ফ্রন্টের মঞ্চ থেকে তুলছে। আমরা বলতে চাইছি যে দত্তপুকুরকে একবার নিজের পায়ে আবার ঘুরে দাঁড়াতে হবে। তৃণমূল পরাজিত হয়ে গেছে, বুঝে গেছে তৃণমূলের খেল খতম। এবার বিজেপিকে দিয়ে ভোট ভাঙানোর চেষ্টা করছে। বিজেপিকে বলছি, যারা বিজেপি করছেন ভাই, আপনারা জয় শ্রীরাম বলছেন, সব ভালো, কিন্তু আপনাদেরকে বলি, আমডাঙ্গায় সে 7 মন তেলও পুড়বে, রাধাও নাচবে না। বিজেপি আমডাঙ্গায় কোনোদিন জিততে পারবে না। ভোট কেটে তৃণমূলকে সুবিধা করে দেবে শুভেন্দু অধিকারী। এই চোর তৃণমূল বিরুদ্ধে এখানকার যারা বিজেপির কর্মী আছে তাদেরকেও জোট বাঁধতে হবে। আগে তৃণমূলকে তাড়াতে হবে। ধর্মের ভিত্তিতে হিন্দু মুসলমান করা যাবে না। আর যে সমস্ত আমার বামপন্থী পরিবারের মানুষ আছেন, যারা বিজেপিকে, যারা তৃণমূলকে রোখার জন্য বিজেপিতে গিয়েছিলেন, তাদের কাছে বলবো একটা বার ফিরে আসুন। আবার সেই সুন্দর আমরা দত্তপুকুর দেখতে চাই। দত্তপুকুরে স্টেডিয়াম হবে, দত্তপুকুরে কলেজ হবে, দত্তপুকুরে মাল্টি স্পেশালিটি হসপিটাল হবে, দত্তপুকুরের মানুষ আবার চায়ের দোকানে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম একসাথে বসে চা খাবে। আমরা সেই দত্তপুকুর দেখতে চাই। আর একবার বলে দিতে চাই, দত্তপুকুরের গঙ্গাপুরে ভোট লুট হয়, দত্তপুকুরে শিবালয়ে ভোট লুট হয়, পাইকপাড়ায় ভোট লুট হয়, দত্তপুকুর টুয়ে ভোট লুট হয়। এই ভুল কাজটা আর করতে যাবেন না। অনুব্রত মণ্ডলকে একবার দেখুন, অনুব্রত মণ্ডলের অবস্থা কি। এটাও ঠিক কথা, এখানে তৃণমূল একজনকে প্রধানের জন্য সুপারিশ করেছিল, হয়ে গেল তার বিরোধী গোষ্ঠীকে নিয়ে আর একজন তৃণমূলের প্রধান হয়ে গেছে এখানে। আমরা বলতে চাইছি আপনারা মারামারি করুন, যাই করুন, দত্তপুকুরের ইজ্জত নিয়ে খেলবেন না, দত্তপুকুরের ইজ্জত নিয়ে খেলবেন না। দত্তপুকুরের সংস্কৃতির পীঠস্থান এই দত্তপুকুর হাসিম আব্দুল হালিমকে স্পিকার করেছে। আর দত্তপুকুরকে বোমা ডাঙা হতে দেব না। দত্তপুকুরে আমরা যেখানে যেখানে বোমা আছে, যেখানে যেখানে পিস্তল মজুদ আছে, আমরা সেই ব্যবস্থা করছি। যে যত বড়ই তৃণমূলের নেতা হোক না কেন, দত্তপুকুর থেকে বোমা উদ্ধার করবই, দত্তপুকুর থেকে পিস্তল উদ্ধার করবই। কত ধানে কত চাল তৃণমূলকে চোখে চোখ রেখে 2026-এ বুঝিয়ে দেব। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। এ লড়াই দীর্ঘজীবী হোক। আজকের বন্ধ সর্বাত্মক সফল হয়েছে, কিন্তু বন্ধের রাজ্যের পুলিশ বন্ধ সমর্থকদের খারাপ ব্যবহার করেছে, এগুলো সব লেখা থাকবে। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ।